আজকের এই ব্যস্ত জীবনে আমরা অনেকেই চাই শরীরটা ফিট রাখতে, কিন্তু সময়, অলসতা কিংবা সঠিক দিক নির্দেশনার অভাবে সেটা সম্ভব হয়ে ওঠে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শরীর ফিট রাখার পাঁচটি কার্যকরী ও বাস্তবসম্মত টিপস, যেগুলো আপনি সহজেই আপনার দৈনন্দিন জীবনে অনুসরণ করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ টিপসটি অনেকেই অবহেলা করেন, অথচ সেটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। নিয়মিত ব্যায়াম করুন। বন্ধুরা, শরীর ফিট রাখার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল নিয়মিত ব্যায়াম। অনেকে মনে করেন জিমে না গেলে বুঝি ফিট থাকা যায় না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি চাইলে ঘরেই ব্যায়াম করতে পারেন। প্রতিদিন 30 মিনিট ব্রিস্ক ওয়াকিং, হালকা দৌড়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যোগব্যায়াম বা স্ট্রেচিং, এগুলো করলে শরীরের অতিরিক্ত চর্বি কমে, হৃদযন্ত্র ভালো থাকে, শরীরে এনার্জি বাড়ে। মনে রাখবেন, নিয়মিত 30 মিনিট ব্যায়াম অনিয়মিত 2 ঘন্টা ব্যায়ামের চেয়ে অনেক ভালো। সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলুন। বন্ধুরা, শুধু ব্যায়াম করলেই হবে না, খাবারের দিকেও সমানভাবে নজর দিতে হবে। সুষম খাদ্য বলতে কি বুঝি? পর্যাপ্ত শাকসবজি, ফলমূল, প্রোটিন যেমন ডাল, ডিম, মাছ, মাংস এবং পরিমিত কার্বোহাইড্রেট। অবশ্যই যতটা সম্ভব এড়িয়ে চলুন ফাস্ট ফুড, অতিরিক্ত তেল ও ভাজা পোড়া, সফট ড্রিঙ্কস এবং অতিরিক্ত চিনি। মনে রাখবেন, আপনি যা খান আপনার শরীর তাই হয়ে ওঠে। পর্যাপ্ত পানি পান করুন। অনেকেই বিষয়টিকে খুব হালকাভাবে নেন, কিন্তু পানি শরীর ফিট রাখার একটি গোপন চাবিকাঠি। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করার অভ্যাস করুন। পানি পান করলে শরীরের টক্সিন বের হয়, হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে, ওজন নিয়ন্ত্রণে থাকে। তৃষ্ণা লাগার আগেই পানি পান করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। বন্ধুরা, আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, ভালো খান, কিন্তু ঠিকমতো ঘুম না গন, তাহলে ফিট থাকা কঠিন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো জরুরি। রাতে দেরি করে মোবাইল ব্যবহার কমান। ভালো ঘুমের উপকারিতা: শরীর নিজেকে রিপেয়ার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানসিক প্রশান্তি আসে। মনে রাখবেন, ঘুম কোনো বিলাসিতা নয়, এটি একটি প্রয়োজন। মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। বন্ধুরা, অনেকেই জানেন না যে মানসিক চাপ সরাসরি শরীরের উপর প্রভাব ফেলে। অতিরিক্ত স্ট্রেসের কারণে ওজন বাড়ে, উচ্চ রক্তচাপ হয়, ঘুমের সমস্যা দেখা দেয়। প্রতিদিন 5 থেকে 10 মিনিট ধ্যান করুন, নামাজ বা প্রার্থনা করুন, পছন্দের কাজ করুন, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। সুস্থ শরীরের জন্য সুস্থ মন অত্যন্ত জরুরি।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম: ১. নিয়মিত ব্যায়াম, ২. সুষম খাদ্য, ৩. পর্যাপ্ত পানি, ৪. ভালো ঘুম, ৫. মানসিক চাপ নিয়ন্ত্রণ। এই পাঁচটি বিষয় যদি আপনি নিয়মিত মেনে চলেন, তাহলে ইনশাআল্লাহ খুব সহজেই একটি সুস্থ ও ফিট জীবন গড়ে তুলতে পারবেন।